তো এখন বেরোলাম সন্ধেবেলা, মেঘ ডাকছে, বৃষ্টি মনে হয় এক্ষুনি নামবে। আমরা যাচ্ছি প্যাটং বিচ, বাংলা স্ট্রিট, ফুকে Phuket যে বিখ্যাত বাংলা স্ট্রিট ওইদিকে, মানে জাস্ট এদিকে ওদিকে একটুখানি করে ঘুরছি। যদি কিছু জিনিস দেখতে পাই তোমাদেরকে অবশ্যই দেখাবো।
রাস্তায় যেতে যেতে যা দেখতে পাচ্ছি পুরোটাই মার্কেট। এখানে একটা খাবারের দোকান, এখানে ফ্রুটসের দোকান, তারপর এখানে ওই সামার সেল, Phuket signature, আর স্পা তো গাদা গাদা আছে, স্পা, জামা কাপড়ের দোকান, সব কিছুই আছে এখানে। প্রচুর জামা কাপড়েরও দোকান আছে, আঁশফলও বিক্রি হচ্ছে। যাকগে, এখানে আবার দেখছি ওই ইলেকট্রনিক্স জিনিসপত্র কিছু আছে। হ্যাঁ দেখেছি, ইলেকট্রনিক্স জিনিসপত্র কিছু আছে। মানে পুরোটাই একদম মার্কেটের মধ্যে দিয়েই আমাদের যেতে হবে বিচ অবধি, যা তিনশো চারশো মিটার হাঁটতে হবে পুরোটাই মার্কেটের মধ্যে দিয়ে। এসেছি বাংলা রোডে। ওপর দিকটা সাইডটা দেখাও।
এতক্ষণ আমরা বাংলা মার্কেটে ছিলাম, এরপর আমরা এসেছি প্যাটং বিচ। আমরা উল্টো দিক দিয়ে এসেছি, তাই জন্য উল্টো দিক থেকে দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছ যে প্যাটং বিচ, একদম left to right Patong beach লেখা আছে। চলো এবার একটু বিচে যাই। বাংলা মার্কেটটা অ্যাকচুয়ালি আমাদের ভাইবের সঙ্গে ম্যাচ করেনি, খুব একটা ভাল লেগেছে তা না, প্রচণ্ড লাউড, প্রচণ্ড হ্যাপেনিং, হয়তো আমরা অতটা না, তাই জন্য খুব একটা ভালো লাগেনি। একটু নিরিবিলি দেখে, একটু জায়গা দেখে একটু বসবো সমুদ্রের পাড়ে। জানি কিছু দেখা যাচ্ছে না, সমুদ্রের জল কিছুটা বোঝা যাচ্ছে, কিন্তু ম্যাক্সিমামটাই ব্ল্যাক, কিন্তু তাও একটুখানি ভিডিও করে দেখাচ্ছি এই বিচটার সিচুয়েশনটা। এখানে বেশ সবাই শান্তিতে বসে আছে, ঘোরাফেরা করছে। এখানে ক্র্যাবির তুলনায় অনেক বেশি ক্রাউডেড এটা। আর ওই দিকে একটা, আমি জানি না কতটা দেখা যাবে, একটা লাল রঙের তোমরা দেখতে পাচ্ছ কিনা, এটা একটা জাহাজ যাচ্ছে। এত ভালো লাগছে দূর থেকে দেখতে এটাকে। আর উল্টো পাশেই, তার পাশেই একটা সবুজ আর লাল রঙের আলো দিয়েছে, তাতে আকাশটার রংটাও না চেঞ্জ হয়ে গেছে। খুব সুন্দর লাগছে এগুলো দেখতে। আর এখানে তো মানে ফ্ল্যাশিং চলছেই, বারবার বিদ্যুৎ চমকাচ্ছে, লাইটটা পড়ছে। তো যাই হোক, এই জায়গাটা অনেকটা ভালো লাগছে। সমুদ্র দেখে মনটা একটু শান্ত করে আমরা হোটেলে ফিরবো। তার আগে জাস্ট ডিনার করার জন্য আমরা একটা জায়গা খুঁজছি, ইন্ডিয়ানই খাবো আজকে প্ল্যান করে রেখেছি।
খাবার এসে গেছে, আমি সামনে দেখাচ্ছি।
এটা হলো গার্লিক ব্রেড, এটা হলো পনির, মাটার পনির, আর এটা হলো নান। এখানে আছে স্যালাড, এখানে আছে আচার। পনির টিক্কা আসছে পেশওয়ারি।
খাবারের কোয়ান্টিটি যা দেখছি তাতে দুজনের দুটো নান শেষ করা কিন্তু বেশ কষ্টকর। মানে নান, হ্যাঁ এটা নানই তো, শেষ করা কিন্তু বেশ কষ্টকর। বুঝতে পারছি না কতটা কমপ্লিট করতে পারবো। আর একবার দেখিয়ে দেখতে পাবে, এখানে দেখো একটা দুটো তিনটে, তো এটা শেষ করা কিন্তু খুব একটা ইজি হবে না। আর তার সঙ্গে এতটা পনির দিয়েছে, মাটার পনির, এতটা কোয়ান্টিটি। এরপরও আমাদের আবার পনির পেশোয়ারি কি আছে জানো, পনির পেশোয়ারি, পনির পেশোয়ারি আছে।
পনির পেশওয়ারি।
যাই হোক, এখন খাওয়াটা শুরু করি। পনির পেশোয়ারিটা এলে দেখাচ্ছি কীরকম এলো, আর দেখি টেস্ট কেমন।
এই দেখো মটর পনির,
আচ্ছা, বললো নাকি অনেক মাটারও আছে, মাটার পনিরের সঙ্গে। পনিরের পনিরের কোয়ান্টিটি কেমন?
অনেক ভালো রকম কোয়ান্টিটি।
হ্যাঁ, ভালো রকম কোয়ান্টিটি না? একটু খেয়ে বলো তো কেমন টেস্ট।
দাঁড়াও, খুব গরম, পরে বলছি। কর।
খুব গরম, তাই একটু ধরে ধরেই খেতে হচ্ছে।
হুম, বেশ ভালো খেতে, পুরো ইন্ডিয়ান টেস্ট,
কেমন? বেশ ভালো না খুব ভালো? বাইরে এসে ইন্ডিয়ান খেতে কেমন লাগছে?
দারুণ লাগছে। কি বলছি, দারুণ লাগছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, চলো
এখন ভালো লাগছে, এতক্ষণ একটু মুডটা অফ ছিল, কিন্তু এখন খাবারটা পেয়েছি তো দারুণ লাগছে।
চলো খাওয়া শুরু করি, খেয়ে নাও। বলেছিলাম এরপর আসবে পনির পেশোয়ারি। খুব সুন্দর করে একদম সাজিয়ে গুছিয়ে দিয়েছে, এখানে দেখতেই পাচ্ছ বিট, গাজর, লেটুস, তার সঙ্গে এতগুলো পনির, ছটার ওপরে dot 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 করে কিছু একটা করার চেষ্টা করেছে। আমি বুঝতে পারছি না এটা কি করেছে। যাকগে, খাবার দাবার মোটামুটি ডান। তো রৌনক মোটামুটি ওর প্লেট কমপ্লিট করে ফেলেছে। এবার এটা একবার টেস্ট করে দেখো কেমন খেতে লাগছে। মানে সবাই স্টার্টার আগে খায় আর আমরা স্টার্টার খাচ্ছি লাস্টে। বাহ, ভালো ব্যাপারটা। চিজটাও খুব ভালো করে উঠছে। হাতটা না
খুব ভালো খেতে,
কেমন? ভালো খেতে?
দারুণ লাগছে।
স্পাইসি?
না।
আচ্ছা চলো তাহলে এটা খাই আমরা। আমার আর বেশি বাকি নেই, আমার বাকি আছে এইটুকুই মাত্র। আমি একটু খেয়ে টেয়ে নিয়ে আবার।